কোচিংয়ে অগ্রিম কোর্স ফি বাতিল করে মাসিক বেতন নির্ধারণ সহ এগারো দফা দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রাজশাহী জিরো পয়েন্ট সাবেক বাজার রাজশাহীতে আয়োজনে ক্যাব ইয়ুথ রাজশাহী বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন। আবদুল্লাহ আল মুক্তাদির বাথন, স্টাফ রিপোর্টার, বিশ্বের আলো টিভি, রাজশাহী বিভাগ। অগ্রিম কোর্স ফি বাতিল করে মাসিক বেতন নির্ধারণ করা ছাড়াও প্রতি ব্যাচে আসন সংখ্যা নির্ধারণ সহ এগারোটি দাবি বাস্তবায়নের লক্ষ্যে মানববন্ধন করেছে শিক্ষার্থীদের অভিভাবক ও ক্যাব ইউথ গ্রুপ। শনিবার একই নভেম্বর বিকেলে চারটায় নগরীর সাহেববাজার জিরো পয়েন্টে অনুষ্ঠিত মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে উপস্থিত অভিভাবকরা জানান, রাজশাহীতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষদের বসবাস। আমাদের সন্তানদের সুচিকিৎসার সুশিক্ষার জন্য স্কুল কলেজের পাশাপাশি বিভিন্ন জায়গায় প্রাইভেট পড়ানো পড়াতে হয়, কিন্তু শিক্ষানগরীর খ্যাত রাজশাহীর এখন প্রাইভেট ক্লাস, প্রাইভেট কোচিং কেন্দ্রিক হওয়ার অভিভাবকবৃন্দ আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। ভাইয়া প্রাইভেট কোচিংগুলোতে মাসিক বেতনের পরিবর্তে কোর্স ফি চালু করা হয়েছে, ফলে পড়াশোনা আদায় না করে তারা মুনাফা কেন্দ্রিক প্রতিষ্ঠান হিসেবে ছাত্রছাত্রীদের ধরে রাখে। সকল ছাত্রছাত্রীদের প্রতি শিক্ষক ভাইয়াদের সুনজর না থাকার শিক্ষার মান নেই। পক্ষান্তরে অভিভাবক বৃন্দদের কষ্টার কষ্টার্জিত অর্থ ব্যয়ের কাঙ্ক্ষিত সুফল আসছে না। মানববন্ধন থেকে বৃহত্তর রাজশাহী জেলার কোচিং সেন্টারের সার্বিক অবস্থার চিত্র তুলে ধরে অভিভাবকরা দাবি তোলেন, অগ্রিম কোর্স ফি বাতিল করে মাসিক বেতন নির্ধারণ করা, যা মাসের শুরুতে এক হতে সাত তারিখে পরিশোধযোগ্য। প্রতি ব্যাচে আসন সংখ্যা নির্ধারণ, জাতীয় মডেল অনুসরণ করে বার্ষিক পরীক্ষার পূর্ববর্তী কার্যক্রম থেকে বিরত থাকা, প্রতি ব্যাচের সকল ছাত্রছাত্রীর নিকট হতে ক্লাসে পড়া ধরা এবং আদায় করে নেওয়া, টাকার জন্য ছাত্রছাত্রীদের সাথে খারাপ ব্যবহার ও ক্লাস থেকে বের করে দেওয়া পরিহার করা। কোর্স ফির নামে তিন মাস আগে টাকা নেওয়া মূলত নয় মাস আগাম টাকা গ্রহণ বোঝায়, সেটি বন্ধ করা। অগ্রিম টাকা নেওয়ার মানসিক ও বার্ষিক কোর্স সঠিকভাবে সমাপ্ত করে নেওয়া। একটি অধ্যায় শেষ না করে টাইম পাসমূলক পরীক্ষা, যেটি অধ্যায় শেষ করে কয়েকটা পরীক্ষা নেওয়া উচিত। ছাত্রছাত্রীরা দাঁড়িয়ে প্রশ্ন করলে নানাভাবে বকা দেওয়া হয়। ক্লাসে কারও প্রশ্ন করার সুযোগ নাই। ছাত্রছাত্রীদের বসার জন্য যে বেঞ্চ ব্যবহার করা হয় তা এত ঘন যা সবার বসার জন্য উপযোগী নয় বা কষ্টকর। বেঞ্চগুলো একটির সাথে আরেকটি লাগানো থাকে, সরানো যায় না। পারিবারিক গল্প শোনা, শিক্ষকের গল্প বলে সময় শেষ করা। মানববন্ধনে বক্তব্য দেন রাজশাহী স্বার্থ সংরক্ষণ কমিটির আহ্বায়ক অ্যাডভোকেট এনামুল হক, রাজশাহী প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক গোলাম মোস্তফা মামুন, রাজশাহী রক্ষা সংগ্রাম পরিষদের সাধারণ সম্পাদক জামাত খান, জাতীয় নাগরিক পার্টির এনসিপি রাজশাহী মহানগরের আহ্বায়ক মোবাশ্বের আলী, জিটিভি এ রাজশাহী রিপোর্টার রাশেদ শিপন, বাংলাদেশ জামায়াতের ইসলামী রাজশাহী মহানগর সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জসিমউদ্দিন, নওগাঁ বিশ্ববিদ্যালয়ের গবেষক এবং পরিচালক মোহাম্মদ মতিউর রহমান, ক্যাব রাজশাহীর সহসভাপতি মিজানুর রহমান মিজান, বরেন্দ্র ফোরাম রাজশাহীর যুগ্ম সাধারণ সম্পাদক আতিকুর রহমান, ক্যাব উইথ গ্রুপের সভাপতি মোহাম্মদ জুলফিকার হায়দার, শিক্ষার্থীদের অভিভাবক আব্দুল হাকিম, মামুনুর রশিদ, আব্দুল হাকিম, আতিকুর রহমান, ওবায়দুর রহমান প্রমুখ। এই সময় উপস্থিত ছিলেন প্রেস ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বৃন্দরা।
সাহেববাজার জিরো পয়েন্ট থেকে আমি মুক্তাদির পাথর, স্টাফ রিপোর্টার, বিশ্ব আলো টিভি, রাজশাহী।